হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. হ্যাঁ, ফাইনালি আমিও বাকিদের মতো একটা ফুলওয়ালা গাছ জোগাড় করে ফেলেছি, ঠিক আছে। আর কোথায় আছে আর বলছি না, তোমরা তো জানো মনোজিতার কাছে নাকি আর ফুলওয়ালা গাছ টাছ পাওয়া যায় না, তাই জন্য আমাকে একটা জোগাড় করে আনতে হয়েছে। দেখো কি সুন্দর, সবাই তো দেখছি এখন, তো আমি বললাম আমি অনির্বাণও একটা জোগাড় করুক। এবার মানে এটা তো দেখছি একটা স্টিকে গাছ মানে ফুল হয়ে আছে, কিন্তু এরপর কি? তা আমি তার এক্সপার্ট না, সেই আমাকে আবার সেই মনোজিৎদার কাছেই আসতে হলো যে এরপর কি করতে হয় না করতে হয়। কারণ এই গাছটায় এই একটা ফুল হয়ে যাওয়ার পর কি হবে, মানে আদৌ কি আরও ফুল হবে, এটাই এবার জানার পালা। কারণ প্রচুর মানুষজন মানে বস্তা বস্তা ফুলওয়ালা অর্কিড কিনছে, কিন্তু তারপর কি করতে হবে তারা কিন্তু কিছু জানে না। কারণ অধিকাংশ মানুষ, মানে আমার বন্ধুরা যারা আছো, যারা ভিডিওটা এখন দেখছো, তো তারা কি করছে জানেই না এর পরিচর্যাটা এখন কি করতে হয়, কীভাবে রাখতে হবে। কারণ টেকনিক্যালি শীতে কিন্তু এখন তো চলছে ডরমেন্সি অর্কিডে। তো এই ডরমেন্সির সময় গাছেদের তো নিয়ে নিচ্ছ তোমরা গাছ কিনে, তারপর কি করতে হবে একদম আজকে কথা বলবো the one and only মনোজিৎদার সাথে। মনোজিৎ দা, তুমি না তো ফুলওয়ালা গাছটা যাও না কাউকে, সবাই কমপ্লেন করে, তো দেখো আমি একটা জোগাড় করে এনেছি।
না, আমার হ্যাঁ, আমার তো এটা অ্যাকচুয়ালি অর্কিড স্টুডিও।
হ্যাঁ,
আমি এখানে তৈরি করি বা তৈরি করতে শেখাই।
হুম,
ফলে আমার কাছ থেকে যদি তুমি এটা আশা করো যে আমি ফুল ফুটিয়ে গাছ দেবো, সেটা কিন্তু অসম্ভব।
হ্যাঁ,
তবে আমার এখানে ফুল ফোটে, এটাও সত্যি কথা, ফুল ফোটে।
তো ফোটে, হুম,
এবং সেই ফোটা ফুল, আমার যেহেতু জায়গা ছোট, অনেক বড় জায়গা নয়, আমি কিন্তু পরিচিতদের দিয়ে থাকি।
হ্যাঁ,
তুমি খবর নিয়ে দেখো, আমার কাছ থেকে কিন্তু বছরে অনেকে উইথ নেম, প্রতিটা গাছের উইথ নেম, ট্যাগ ছাড়া গাছ নয়, এমন গাছে কিন্তু ফুল ফোটা গাছ আমি দিয়ে থাকি।
হুম, একদম, সে তো অবশ্যই নেম ছাড়া, একদম
কিন্তু বাল্ক রেটে আমার কাছে গাছ পাবে না।
একদম একদম,
আমার কাছে যে গাছ থাকবে খুব কমন ভ্যারাইটি যেমন থাকে, খুব রেয়ার ভ্যারাইটিও থাকে।
হুম
এবং এই মুহূর্তে আমার কাছে ডেন্ড্রোবিয়াম ছাড়াও প্রায় 9 রকমের অর্কিড আছে।
হুম, সে ঠিক আছে, কিন্তু তুমিই বলো, এই গাছটা আমি জোগাড় করেছি সেখান থেকে হোক, কিন্তু এবার কি করতে হবে?
এটা আমি তোমাকে আগের ভিডিও বলি।
মানে এখন তো ফুল হয়ে যায় দেখছি, এর মধ্যে শুকাতে শুকাতে আরম্ভ করছে, এবার কি আর কি ফুল হবে নাকি হবে না, আগে সেটা বলো।
না, এখন তো ডরমেন্সি, তুমি এই পাতা হলুদ হতে শুরু করেছে, এই যে গাছটা তুমি নিয়ে এসছো এতে পাতা হলুদ হচ্ছে, তার মানে এই পাতা কিন্তু গাছে
হ্যাঁ হ্যাঁ, তাই এইটা গাছটা কেনা আমার পুরো ব্যর্থ হলো।
না। ব্যর্থ আমি কেন বলবো, তুমি কিনেছো, ঠিক আছে, তোমার স্টক বাড়লো।
হ্যাঁ, হুম,
এবার ফেব্রুয়ারি পর্যন্ত গাছটাকে একটু সামলে সুমলে রাখো।
হ্যাঁ, এইটা যে ব্যাপার, এই যে ফেব্রুয়ারি অবধি পরিচর্যা, ঠিক আছে, এইটাই কিন্তু আজকে ভিডিওর মেন আলোচ্য বিষয়। তোমরা জেনে গেছো এতক্ষণ থাম্বনেল টাইটেলে। তো চলো আজকে এইরকম একটা ফুলওয়ালা অর্কিড তোমরা যদি কিনে ফেলো, সে যে কোনো অর্কিড হতে পারে, এরপর এই যে এই কমাস, এই ডরমেন্সি পিরিয়ডে কি করতে হবে, আজকে একদম স্বয়ং গুরু আছে, গুরুর থেকেই একদম অনির্বাণ জেনে নেবে তোমাদের জন্য। তো যেরকমটা আমি আর মনোজিৎ আলোচনা করছিলাম, এবার মনোজিৎ দা, যেটা হচ্ছে সবাই তো কিনছে ফুলওয়ালা গাছ, তুমি যেটা বললে, তো এখন কি, এখন তো ফুল আর হবে না, যদিও তোমার স্টুডিওতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফুল ফুটে আছে, একটা অসাধারণ ক্যাটেলিয়া, তো ক্যাটেলিয়া ফুটে যেটা আমি এখন দেখাচ্ছি ওটা সারপ্রাইজ থাক, কিন্তু এবার তুমি বলো ফুলওয়ালা গাছ কেনার পর কি করতে হবে?
হ্যাঁ, ফুলওয়ালা গাছ কেনার পর সবাই যেটা করবেন সেটা হচ্ছে, গাছটাকে সেমি শেড যেমন আমরা রাখি শীতকালে, কিন্তু শীতকালে আপনি যত যত্ন করেই রাখুন পাতা হলুদ হবে, পাতা পড়বে। তবে আমি সবাইকে বলবো চিন্তার কিছু নেই, পাতা হলুদ হওয়া, পাতা পড়বে, এটা ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক পর্যন্ত হবে।
হুম
এই সময় গাছে খুব একটা খাবার দেবেন না। যদি মনে হয় গাছকে বেশি ভালোবাসেন তাহলে মাসে একবার একটু ব্যালেন্স এনপিকে দেবেন।
হুম হুম
সেটা না দিলেও কিন্তু গাছের এই সময় খাবারের কোনো প্রয়োজন নেই। গাছ তার পাতা ফেলে দেয় শীত ঘুমে যাবে বলে।
হুম
স্পেশালি ডেন্ড্রোবিয়াম, সব গাছের ডরমেন্সি হয় না, ডেন্ড্রোবিয়ামের এই সময়টা ডরমেন্সি, তারা পাতা ফেলবে, তারা শীত ঘুমে যাবে।
হুম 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 হুম
ফলে যে গাছে ফুল আছে কদিন পরেই ফুল শেষ হবে, আপনাদের চিন্তার কিছু নেই। ফেব্রুয়ারির পর থেকে আপনারা ভালো করে খাবার দেবেন, যেভাবে আগের ভিডিওগুলোতে অনির্বাণ দেখিয়েছে আমার এখানে কিভাবে ট্রিটমেন্ট করতে হয়।
হুম একদম।
তখন হয়তো আবারও অনির্বাণের সঙ্গে আমি আসবো আপনাদের সামনে যে এবার গাছ জেগে উঠেছে কেমন খাবার খাওয়াবেন, তখন বলবো।
হুম
এখন কিন্তু গাছের বাড়তি কোনো ট্রিটমেন্ট করবেন না।
হুম
গাছের রিপোর্ট যারা খুব ভালো করতে পারবেন না তারা ওয়েট করুন, আর যারা রিপোর্ট করে ফেলেছেন তারা অপেক্ষা করুন নতুন রুট আসার। নতুন রুট আসতে একটু সময় লাগবে।
তো ম্যাক্সিমাম গাছ যেগুলো বন্ধুরা নিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তো সেখানে দেখা যাচ্ছে যে নারকেলের ছোবড়ার মধ্যে গাছটা আছে, তুমি যেরকমভাবে রিপোর্ট করো বা নেই। তো এই নারকেলের ছোবড়া এখন গাছটা রাখতে গেলে কীভাবে করতে হবে?
এখন যদি কেউ নারকেলের ছোবড়াতে গাছটা রেখে দেন, আগামী 1.5-2 মাস ওই নারকেলের ছোবড়াতেই থাকতে পারে।
হুম
কিন্তু যারা মনে করছেন যে রিপোর্ট করবেন, তারা যদি একটু সাহস করে রিপোর্ট করেন, তাদের জন্য রিপোর্ট করার ব্যবস্থাটাও আজকে আমি বলে দিচ্ছি।
হুম হুম
অন্য সময় আমি বলি যে 100% নারকেল ছোবড়া রিমুভ করে নিয়ে তবে গাছ বসাবেন, কিন্তু যারা ডরমেন্সিতে গাছ কিনছেন, যে কোনো জায়গা থেকে কিনছেন, ফুল সহ বা ফুল ছাড়া গাছ কিনছেন, তাদের জন্য বলা 20% নারকেল ছোবড়া রেখে বাকি 80% রিমুভ করবেন।
হুম
এবার ফাঙ্গিসাইডে জলে ডুবিয়ে তারপরে আপনি নারকেলের ছোবড়া সরিয়ে দিয়েছেন, যেহেতু আপনি ক্লে বল, লিকা অথবা আপনি চারকোল বা ইটের টুকরো দিয়ে যদি পট করেন, গাছ কিন্তু ড্যামেজ হবে না, পাতা হলুদ হবে ডরমেন্সির জন্য, কিন্তু গাছ বেঁচে থাকবে।
হুম হুম হুম
ফেব্রুয়ারি মাসের পর থেকে এই গাছ আপনার মুখে আবার হাসি ফোটাবে।
তোমাদের যদি এখানে দেখাই, দেখো মনোজিৎদার মানে স্টুডিওতে একাধিক গাছে ডরমেন্সি কিন্তু দেখা যাচ্ছে, মানে এই পাতাটা দেখতে পাচ্ছি হলুদ হচ্ছে। আমি যে এখানেও যে তোমাদের দেখাই, দেখো এখানেও কিন্তু পাতা হলুদ হচ্ছে, তার সাথে স্পট হচ্ছে। তো মনোজিৎ দা, এই যে পাতা হলুদ হচ্ছে, তোমার এখানে আমি দেখতে পাচ্ছি পাতা হলুদ হচ্ছে, তো এখন মানে কি মানে ফাঙ্গিসাইড কি রেগুলার যেরকম দিতে 15 দিনে?
না, 15 দিনে একবার, আগেই তোমাকে বলেছি, রেগুলারের কোনো প্রয়োজন নেই, কিন্তু এটা ন্যাচারাল, এটা ভাবার কোনো কারণ নেই যে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে।
হ্যাঁ। হুম
শীতকালে যেটুকু ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে বা হয়ে থাকে, 15 দিনে একবার দিলেই গাছ যথেষ্ট ভালো থাকবে।
হুম আচ্ছা, আর জলের ব্যাপারটা যে একটুখানি বলে দাও, জল কীরকম এখন বুঝে দিতে হবে?
জলটা সেটা মিডিয়ার উপর ডিপেন্ড করছে কারা কোন মিডিয়া ব্যবহার করছেন, সেই মিডিয়া কতটা জল ধরে রাখছে।
মানে চেক করে দিতে হবে, হাত দিয়ে চেক করে।
হাত দিয়ে দেখে, তবে একদিন ছাড়া একদিন জল দেওয়া যেতে পারে। যাদের মিডিয়া খুব ড্রাই তারা রেগুলার একবার করে জল দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু মিডিয়াটা চেক করে অবশ্যই জল দেবেন, শুধু আমার মুখের কথায় নয়, কারণ আপনার বাড়িতে যে মিডিয়াটা আপনি তৈরি করেছেন সেটা আপনিই সবচেয়ে ভালো বুঝতে পারবেন যে কতটা ময়েশ্চার মিডিয়াতে থাকছে।
হ্যাঁ, ব্যাস, তাহলে বুঝতেই পারছো, মানে ফুলওয়ালা গাছ কিনেছো তারপর ফুল হবে কি হবে না এটা তোমাদের অনেকের মাথায় উঠতে পারে। কারণ দেখো সুন্দর জিনিস দেখলে আমরা সবসময় চাই সেটা জোগাড় করতে, সেরকমই দেখো একটা সুন্দর অর্কিড সামনে ফুটে আছে, ঠিক আছে। এটা আমি মানে এক মাস আগে যখন এসেছিলাম, প্রায় এক মাস আগে, তখন ফুটেছিল, এখনও কিন্তু দেখো, ঠিক আছে। এই হচ্ছে অর্কিডের মানে জাদু। কারণ এই জন্য মানুষজন অর্কিড করে যে একটা ফুল ফুটলে মিনিমাম মানে 1-1.5 মাস তো থাকবেই থাকবে, ঠিক আছে। এবার যত বেশি ফুল ফুটবে আস্তে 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 সেটা কমবে। এই জন্য সবাই এখন অর্কিডের প্রতি মানে পাগল হয়েছে। আর অর্কিডের পরিচর্যা যেহেতু খুবই কম, মানে সপ্তাহে একবার বা 15 দিনে একবার তোমরা পরিচর্যা করবে, আর কিন্তু গাছে কোনো রকমের কিছু সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছ মনোজিৎ দাস স্টুডিওতে প্রচুর ফুল, এই ফুলগুলো আগের বারই তোমাদের একদম ডিটেলে দেখিয়েছিলাম, আরও ফুল এখানে কিন্তু হয়ে আছে। মনোজিৎ দা বলছি, এখন কি অনুখাদ্য দেওয়ার কোনো প্রয়োজন আছে?
না, এখন শুধুই জল, ওই যে বললাম ব্যালেন্স এনপিকে দিলেই হবে।
কিছু না।
অনুখাদ্য দেওয়ার টাইম ফেব্রুয়ারি সেকেন্ড উইকের পর থেকে শুরু হবে।
হ্যাঁ ব্যাস, মানে একদম সাধারণভাবে গাছগুলোকে রাখো, বেশি কিছু মানে করতে হবে না, বেশি কিছু করতে গেলে কিন্তু গন্ডগোলটা তোমাদের হবে, ঠিক আছে। তো তাহলেই তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। এইখানে দেখো আরেকটা সুন্দর অর্কিড, মানে এক একটা ফুল এক এক রকম মানে কথা বলছে। আর কিছু আর বেশি ফুল আমি আজকে তোমাদের দেখাতে পারলাম না, কারণ এই সময়।
এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে ডরমেন্সি মানে কিন্তু সব গাছে একসঙ্গে ডরমেন্সি আসে না।
হ্যাঁ,
তুমি একটু কষ্ট করে ওইদিকে দাও, দেখো একটা নতুন গাছে কুঁড়ি এসেছে, ওটা কিন্তু ডরমেন্সিতে এখনও গাছটা আসেনি, যে কারণে কুঁড়ি এসে গেছে।
হুম হুম একদম। দেখো এই গাছটা তোমাদের দেখাচ্ছে, মনোজিৎ দা যে গাছটার কথা বলছে, ঠিক আছে, দেখো।
অন্য সব গাছে ডরমেন্সি এসেছে, কিন্তু এই গাছটাতে এখনও ডরমেন্সি আসেনি।
তো এটাও তো ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম এ হয়তো আরেকটু দেরিতে ডরমেন্সি এর আসবে,
দেখো
এই ফ্লাওয়ার স্পাইকটা পুরোটা ম্যাচিওর করবে তারপরে।
দেখো, আর গাছটাও কিন্তু কোনো রকমের কিছু হয়নি সেরকমভাবে, একটা পাতা হয়তো একটু হলুদ দেখতে পাচ্ছি, কিন্তু আদারওয়াইজ পুরো গাছটা কিন্তু সতেজ আছে, সবুজ আছে, ঠিক আছে। দেখো আরেকটা যেটা অনেক বন্ধুদের সমস্যা হচ্ছে, সে ডরমেন্সি তো আছেই, তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। এই পাতা কুঁকড়ানোর ব্যাপারটা কিছুতেই প্রবলেম সলভ হচ্ছে না, কি করতে হবে?
পাতা কুঁকড়ে যাচ্ছে, এটা ছবি দেখলে ভালো হতো, কিন্তু পাতা কুঁকড়ানোর তো অনেকগুলো কারণ।
হ্যাঁ,
একটা হচ্ছে মাকড় লাগলে, এই সময় তো মাকড় লাগে, তার জন্য কিন্তু পাতা কুঁকড়ে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
বন্ধুরা পাতার তলাটা একটু ভালো করে দেখবেন, সাদা বা কালো স্পট হচ্ছে কিনা। যদি হয়ে থাকে আপনারা নিশ্চিত হবেন যে মাকড়ের আক্রমণ হয়েছে, তাহলে অবশ্যই কাকা
হুম হুম
তারপরে হচ্ছে ওদিকে ওমাইট, এই ধরনের কোনো ওষুধ দিতে পারেন।
হুম।
ডে 1, ডে 3 এবং ডে 7, এটা আগেও আমি বলেছি, একটা সপ্তাহে 3বার দেওয়া।
ডে ওয়ান, হ্যাঁ অবশ্যই বলেছো। হুম
আর তা না হলে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে সেটা না দেখে কিন্তু কোনো সলিউশন দেওয়া সম্ভব নয়।
হুম
সেক্ষেত্রে প্ল্যান্টোমাইসিন একমাত্র উপায়। প্ল্যান্টোমাইসিন দিলে পরে ওটা চলে যেতে পারে, কিন্তু না দেখে নয়।
হুম একদম।
হ্যাঁ, ওটা যে কোনো বিশেষজ্ঞকে একটু দেখিয়ে নেবেন, তাদের পরামর্শ নিয়ে এটা করা উচিত।
হুম। আর ডেফিনেটলি মনোজিৎদার সাথেও তোমরা আলোচনা করতে পারো, ফোন নাম্বার নিচে আছে। অবশ্যই রাত 8টার পর ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করো, যাই করো, কারণ তার আগে কিন্তু মনোজিৎদা ব্যস্ত থাকে, ঠিক আছে। আজকে ভিডিওটা একদম কুইক ভিডিও হবে, যাতে তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে, এনার্জি থাকে। একদম বিশেষ মানে বিশাল লম্বা আমি ভিডিও করবো না। আজকে মেন উদ্দেশ্য ছিল, কারণ একাধিক বন্ধুরা আমাকে মেসেজ করছে, আমাকে জানাচ্ছে যে তারা এরকম ফুল অল অর্কিড কিনেছে, কিন্তু অনির্বাণ এরপরে কী করতে হয়। তো যে জানে আমি তার কাছেই একদম চলে এসেছি। তো যেতে যেতে আরেকটা কথা মনোজিৎ দা, আমরা যে লাস্ট যে ধামাকাটা করেছিলাম, যার পর একদম পুরো সবাই কেঁপে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর অনেকে আবার তোমাকে কপি করা শুরু করেছে, ঠিক আছে। এবার সেই ব্যাপারে বলো, কীরকম রেসপন্স ছিল?
লাস্ট ধামাকাটাতে আজও মানুষ ফোন করছে এবং তারা সেই সার্ভিসটা চাইছে যেটা গত 2 মাস ধরে এখান থেকে পেয়েছে। আমি বন্ধুদের নিরাশ করব না বলে কথাও দিয়েছি।
হুম, একদম, মানে সেই ধামাকাটা যারা সেই সময় হাতছাড়া করেছো, 95 I think 95 ছিল, হ্যাঁ 95 টাকায় অর্কিড, তাও কি সিঙ্গেল পিস, তোমরা চাইলে সিঙ্গেল পিস নিতে পারো। মনে হয় না অন্য কোনো অর্কিড সেলার তোমাদের এক পিস গাছ 95 টাকায় দেবে, তাও ঠিক আছে। সবসময় চাইবে যে একাধিক গাছ তোমরা নাও, কিন্তু মনোজিৎ দা আবার কি আমরা সময় পাবো?
আমি সবার জন্য নতুন বছরে আবার একটা ধামাকা দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে অনির্বাণ থাকবে, আপনারা কিন্তু মিস করবেন না।
আচ্ছা, ডেফিনেটলি। হুম হুম
খুব তাড়াতাড়ি আপনারা ভিডিও ফলো করুন এবং যোগাযোগ করবেন, দেখবেন আপনাদের নতুন বছর ভালো যাবে।
একদম নতুন বছরে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে, 25শে ডিসেম্বরে তোমাদের কেক খাওয়াতে পারলাম না, কিন্তু সবার হাতে হাতে যাতে অর্কিড পৌঁছে যায়, যারা এখনও অর্কিড পাওনি, ঠিক আছে, আর লাস্ট ভিডিও যারা ফলো করোনি, ডেফিনেটলি চাইবো সবার বাড়িতে অর্কিড পৌঁছে যায়, সবাই অর্কিড করুক। কারণ অর্কিডের একটা মিথ ছিল যে মানে শুধু পয়সাওয়ালারা অর্কিড করে, একদম পরিষ্কার বাংলাতেই বললাম তোমাদের, পয়সাওয়ালারা অর্কিড করে, কিন্তু এই মিথটা আমি চাই যে একদম ভেঙে যাক। 90 টাকা 95 টাকায় তোমরা অর্কিড পাবে, ঠিক আছে, এত সস্তায় তোমরা অর্কিড সবাই করো, গাছ সবাই করো। আর যেতে যেতে যেটা তোমাদের বলেছিলাম লাস্ট একটা দারুণ ফুল তোমাদের দেখাবো, এটা দেখো জাস্ট ক্যাটেলিয়াটা অপূর্ব লাগছে। মানে আমি জানি আমার ক্যামেরাতে অতটা ভালো আসছে না, কারণ এটা মানে না দেখলে সামনে থেকে অসাধারণ অসাধারণ লাগছে, ঠিক আছে। ঠিক আছে, দেখো তিনখানা ফুটেছে একসাথে আছে। তো এইটা দেখি আজকে ভিডিওর এখানে এন্ড করছি। যেমনটা বললাম একদম কুইক ভিডিও, বেশি লং আমি টানবো না আজকে ভিডিওটা। আর সবাই করো অর্কিডটা করো, ভয় পেও না, ভয় না পেলেই কিন্তু তোমাদের গাছ সুন্দর হবে, গাছ ভালো থাকবে। আর তারপর তো মনোজিৎ দা আছে, অনির্বাণ আছে, তোমাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই। দাদার ফোন নাম্বার আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম। যেমনটা বললাম রাত 8টার পর যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করবে, যে কোনো প্রয়োজনে অর্কিড রিলেটেড ডেফিনেটলি দাদা কিন্তু তোমাদের হেল্প করে দেবে। এমন কোনো ব্যাপার না যে ফোন ধরা হবে না বা মেসেজ দেখা হবে না, ডেফিনেটলি রাত 8টার পর যোগাযোগ করো, তোমাদের সব কোয়ারি সব সমস্যা দূর করা হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।